খাঁটি খামারের খাঁটি দুধ, এই যে দুধ সংগ্রহ করা হচ্ছে, কিন্তু একদম খাঁটি দুধ, এর উপরে টাটকা দুধ হয় না। দুধ মানুষ কিনে খায়, এক পোয়া দুধে 3 পোয়া পানি, আর যারা কিনে খায় তাদের নানির মুসলমানি। এই যে দুধ দেখছেন, এটা কিন্তু একদম টাটকা দুধ। এটা ছোটোকালের শলক, ছোটোকালে আমরা এরকম শলক দিতাম। কারণ আমার এই যে দুধ সংগ্রহ করতেছে, এই দুধের ব্যবসা করে, অরিজিনাল খামার থেকে সোজা দুধ নিয়ে চলে আসে। তার প্রমাণ এই যে দেখেন গরু, এই যে খামার, এখান থেকে কিন্তু দুধগুলো সংগ্রহ করা হয়। এই যে দেখছেন গরু, এই গরুর, এই যে এই গরু, এই যে এটা চারটা গাভীর থেকে দুধ সংগ্রহ করে। এই ন্যাচারাল খাবার, অন্য কোনো খাদ্য নাই। এই যে দেখেন শুকনা খড়, খড়কুটা খেয়েই কিন্তু এই দুধ। আর এই দুধটা মিষ্টি এবং পুষ্টি হয়, এটা অবশ্যই জানেন বন্ধুরা। খাঁটি দুধের মূল্যই আলাদা, কিন্তু খামারিরা টেকতে পারে না। কারণ কি জানেন? খাদ্যর দাম অনেক বেশি, দুধের দাম কম। খাদ্যর দাম তুলনামূলক হিসাবে দুধের দাম যদি 100 টাকা প্রতি লিটার হয়, তবেই সে খামারি বাঁচবে, তাছাড়া কিন্তু সম্ভব না। 80 টাকা, 85 টাকা, 70 টাকা, 75 টাকা, 65 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা দুধ বিক্রি করে খামারি কি করবে? বউ বর্গা দিয়ে খেতে হবে, তাছাড়া কোনো প্রযুক্তি নাই। কারণ কি, এই যে খামারি দেখছেন, সকাল থেকে সারাদিন এইভাবে পরিশ্রম করে গরুর খাবার সংগ্রহ করে, মাঠে ঘাস খড়কুটা এগুলা দিয়ে কিন্তু খাদ্য, আর ন্যাচারাল খাদ্য থাকে ভুসি, ভুট্টা, খুদ, খোল, এগুলা দিয়েই কিন্তু খাওয়ায় সংগ্রহ করতে হয় দুধ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।
ভুসি দিলা।